আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম অল্প বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড নিয়ে। যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, free fire PUBG যারা খেলেন, হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে অনলাইন ভিত্তিক আউটসোর্সিং ভিত্তিক যারা কাজ করেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে এবং অফিসিয়াল সব ধরনের কাজ তো করা যাবে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5 এর 4th generation একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 4570 মডেলের একটি processor, 3.20 gigahertz speed up to 3.60 gigahertz speed, 4 core 4 থ্রেডের একটি প্রসেসর। কোর 2 থেকে আপনার 10 জেনারেশন পর্যন্ত যে প্রসেসরগুলি আসে, টোটাল প্রসেসরই খোলা ট্রেতে আসে। যদিও আমরা এই প্যাকেজের সাথে এই প্রসেসরটা দিয়ে দিচ্ছি, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং এই প্রসেসরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 2300 টাকা। কোর 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসরই খোলা ট্রেতে আসে। আমরা এটার সাথে একটা কুলিং সিস্টেম রেখেছি। কুলিং সিস্টেমটা হচ্ছে আপনার HF 350, যেহেতু প্রসেসরটা খোলা আসে, কুলিং সিস্টেম আমরা রেখেছি HF 350 মডেলের RGB lighting একটা কুলিং সিস্টেম এবং RPM অনুযায়ী ঘুরবে, হিটসিংটা অনেক মোটা থাকবে। লং টাইম যারা পিসি রান করে রাখতে চাচ্ছেন তাদের জন্য আসলে কোনো প্রবলেম হবে না বলে আমরা আশা করি। এই কুলিং সিস্টেমটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 500 টাকা। 2300 টাকা প্রসেসরের প্রাইস, 500 টাকা থাকবে কুলিং ফ্যানের প্রাইস। প্রসেসর এবং কুলিং ফ্যান দিয়ে প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 2800 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ড হিসেবে রেখেছি এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি core i3, core i5, core i7 এর 4th generation সকল প্রসেসর সাপোর্টেড এবং র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি 16 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট তো থাকছে, ইন ফিউচারে চাইলে আপনি আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, যদিও এই প্যাকেজের সাথে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে 3600 টাকার আশেপাশে, কিন্তু যদি চান যে আপনি চান যে আরেকটু বেটার কিছু মাদারবোর্ড নেবেন, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। এটা থাকবে একটি মাদারবোর্ড, কোরিয়ান মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডটির 1 বছর ওয়ারেন্টি পাবেন, 2 বছর পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। কারো যদি বাজেট বেশি থাকে, প্যাকেজ থেকে 1800 টাকা বাজেট বেশি থাকে, তারা কিন্তু চাইলে আইগো কিংবা হোনানজু মাদারবোর্ড 81 কিংবা 85 মডেলের এই মাদারবোর্ডগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের এবং সবগুলা পোর্ট এন্ড বাটন অ্যাভেলেবেল আছে। যাদের বাজেট বেশি থাকবে তারা চাইলে আপডেট করে নিতে পারবেন। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land BD channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের হিটসিন সহ একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছর। র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1100 টাকা। প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি হচ্ছে কিং এক্সপেক্ট ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই এসএসডির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1400 টাকা এবং এটার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের। কারো যদি বাজেট বেশি থাকে 1000 টাকা অ্যাড করে কিন্তু আপনি চাইলে 256-র মতো হার্ড এসএসডি অ্যাড করে নিতে পারবেন, কেউ চাইলে হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন, অর্থাৎ কাস্টমাইজ করার অপশন থাকছে প্রতিটা ক্ষেত্রেই। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 2601 মডেলের একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিং এর ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনে পাচ্ছেন দুটি RGB fan, পিছনে পাচ্ছেন আরো একটি 80 mm এর RGB fan, সাইডে থাকছে fully temper glass, not acrylic, fully temper glass. এবং সামনের যে ফ্যানগুলি আছে এবং প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি ফ্যানগুলো চেঞ্জ করতে পারবেন, আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং চাইলে কিন্তু লাইটটা অফ থাকবে, ফ্যান চলবে, এরকম ফ্যাসিলিটিস থাকছে এই কেসগুলাতে। এবং যখন আপনি পাঞ্চ করবেন তখন কিন্তু আবার জ্বলে উঠবে। USB 3 port, USB 2 port তো থাকছেই, পাওয়ার পোর্ট, রিস্টার্ট পোর্ট তো থাকছেই। এবং এটার সাথে যে ভিউয়ার্স এটার ইনবিল্ড যে পাওয়ার সাপ্লাইটা থাকবে, এটা থাকবে হচ্ছে জেনুইন 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যদিও এটার গায়ে লেখা আছে 650 ওয়াট, আপনি জেনুইনলি অরিজিনালি 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এবং এই প্যাকেজ কিংবা এর থেকে আরো যে একটু আপডেট যে প্যাকেজগুলো আছে সবগুলো প্যাকেজ চালানোর জন্য এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে এনাফ। ভিউয়ার্স, পাওয়ার সাপ্লাই সহ এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 3400 টাকা এবং পাওয়ার সাপ্লাইটের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ডটা আসলে লো লাইটে যারা কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 950 টাকা এবং এটারও আপনি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমাদের এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে অনলি 13,000 টাকা। যাদের বাজেট 13 থেকে 14,000 টাকা, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, PUBG এবং অফিসিয়াল সব ধরনের কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে একটা আদর্শ প্যাকেজ। এবং আর একটা গিভওয়ে থাকছে আমাদের এই প্যাকেজে। আমাদের এই ভিডিওতে যদি 10,000 ভিউ হয়, সেক্ষেত্রে কিন্তু একটা আকর্ষণীয় একটা গেমিং হেডফোন রেখেছি আমরা, যে কোনো একদিন ভাগ্যবান পেতে পারেন একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। এবং এই প্যাকেজের বাইরে কিন্তু ভিউয়ার্স আপনি চাইলে মনিটর অ্যাড করে নিতে হবে। আপনি মনিটর ছাড়া কিন্তু আমাদের এই পিসি বিল্ডের প্রাইস ধরা হয়েছে 13,000 টাকা। আমরা কিবোর্ড মাউস সহ আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন যে মনিটরটি, এটা হচ্ছে পিসিবি ব্র্যান্ডের মালয়েশিয়ান প্যানেল একটি মনিটর। এই মনিটরের যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 4000 টাকা এবং মেড ইন মালয়েশিয়া এবং কিন্তু খোদাই করে গায়েও লেখা আছে। ভিউয়ার্স, যদি আপনি মনিটর সহ টোটাল সেটআপটি পারচেস করেন, সেক্ষেত্রে আপনার প্রাইস আসবে হচ্ছে 17,000 টাকা। যাদের বাজেট 17,000 টাকা, টোটাল সেটআপ একটি ভালো বিল করবেন, 3 বছর 4 বছর 1 বছর করে ওয়ারেন্টি থাকবে, আপনি নিশ্চিন্তে 2 থেকে 3 বছর এই পিসি বিলটি আপনি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের পিসি বিল্ডের ভিডিও। যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 508, শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, মাত্র টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। ভিউয়ার্স, সবার আগে কিন্তু আপনি আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা কাস্টমার আছেন, তাদেরকে সবাই কিন্তু আমাদের অফিসে ভিজিট করতে বলি। যদি আপনি ইনকেস কোনো কারণে না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বাট আপনি আসলে যে প্রোডাক্টটা পাবেন কুরিয়ার সার্ভিসে কিন্তু ঠিক সেম টু সেম প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই। ভিউয়ার্স, বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি আছে, নাম্বার দুটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। এবং ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।